সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। এখন যে মাছটা লক্ষ্য করতে পারছেন, এগুলো হচ্ছে একদম পিওর দেশি মাগুর মাছের পোনা। দেখতেই পারছেন এক সাইজের। ভিউয়ার্স, আমাদের কাছে বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনেরই দেশি মাগুর মাছের পোনা রয়েছে। এই সমস্ত মাছের পোনা আমরা সারা বাংলাদেশেই ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে শুনে এই সমস্ত এক সাইজের ভাইরাস মুক্ত দেশি মাগুর মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। দেখতেই পারছেন ভিউয়ার্স, আপনি এই সমস্ত দেশি মাগুর মাছকে যে কোনো খাবারই খাওয়াতে পারবেন এবং অল্প সময় চাষ করে বাজারজাত করতে পারবেন। এই সমস্ত দেশি মাগুর মাছের পোনা বাজারে রয়েছে অনেক পরিমাণ চাহিদা এবং দাম এবং খেতেও অনেকটাই সুস্বাদু। দেখতেই পারছেন কত সুন্দর দেশি মাগুর মাছের পোনা। যারা এই সমস্ত মাগুর মাছের পোনা চাষ করতে চাচ্ছেন এবং চাষ করতে আগ্রহী আছেন, তাহলে আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই সমস্ত মাছের পোনা আমরা সারা বাংলাদেশেই ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি।